তুমি যদি সফল হতে চাও তাহলে নিজেকে পুকুর এবং পরিবারকে জল ভাবতে শিখো, কারণ জল এবং পুকুর একে অন্যের পরিপূরক, তেমনি তুমি এবং তোমার পরিবার একে অন্যের পরিপূরক। আরেকটি কথা, পরিবারে কিছু মানুষ থাকে যাদের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করা যায়। পরিবার ছাড়া সুখ অর্থহীন। যে পরিবার কেবল স্বার্থপরতায় মগ্ন, সেখানে মনের সম্পর্ক হারিয়ে যায়। পরিবার মানে শুধু রক্তের সম্পর্ক নয়, বরং হৃদয়ের এক বাঁধন। আরেকটি কথা হলো, সুখী পরিবারের প্রতিটি মুহূর্তেই ভালোবাসার স্পর্শ পাওয়া যায়। সেই ভালোবাসার জন্য সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত সবার। এবং মাঝে মাঝে জীবিত অবস্থায় পরিবারই আপনাকে জানাজা ছাড়াই দাফন করে দেয়। এটা খুবই দুঃখজনক। আমরা আমাদের ফ্যামিলিতে অনেক হতাশা দেখি, অনেক ডিপ্রেশন দেখি। আমরা কেউ কাউকে এরকম ব্যথা দিয়ে বা কষ্ট দিয়ে কাউকে কথা বলবো না। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে ভালো থাকার তৌফিক দান করুক। আর আরেকটি কথা হচ্ছে, যখন পরিবারের কাছ থেকেই সমর্থন পাওয়া যায় না, তখন মানুষ নিজেকে হারিয়ে ফেলে এবং একা মনে করে। এখন দেখবেন আমাদের এই পৃথিবীতে আমরা যারা ছেলে সন্তান, মা বাবা, ভাই বোন নিয়ে বসবাস করি, মা বাপ অনেক সময় দেখবেন আমাদের আট নয় জন, দশ এগারো জন ভাই বোনকে লালন পালন করে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওনারা যখন বয়স হয়ে যায় তখন আমরা তাদেরকে পালতে অনীহা প্রকাশ করি। সবাই সবার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, কেউ ছেলে মেয়ে বড় হচ্ছে তাদের পড়ালেখার খরচা, কিন্তু এই দুইটা ব্যক্তির কারণে আমরা আজকে স্বাবলম্বী, আজকে আমরা ভালো চাকরি করি, ভালো জীবনযাপন করি, আল্লাহ পাকই করেছে ওনাদের মাধ্যমে। কিন্তু একটা সময় গিয়ে আমরা ওনাদেরকে ভুলে যাই, তাদের অবদান, তাদের কষ্ট, তাদের ত্যাগ সব ভুলে যাই। এটা এটা অকৃতজ্ঞকারী, মানে আল্লাহর কাছে এই লোকগুলার খুবই অপছন্দনীয়। আপনি যতটুকু আছে ততটুকু নিয়ে মা বাপ সবাইকে যতটুকু পারেন হেল্প করবেন, কিন্তু দূরে সরাই দিবেন না। আমরা দেখি যে এমনও দিন গেছে যে মা বাপ না খায় ছেলে সন্তানরা খাওয়াইছে, পড়ালেখা করাইছে, মা বাবার মন চাইছে একটা ফল খাইতে, ফল খাইতে মন চাইছে কিন্তু খাইতে পারে না, ভালো একটা কিছু পড়তে চাইছে পড়ে না, শুধু আমাদের দিকে তাকায়। সে আমরা যখন অনেকে পড়ালেখা করে এস্টাবলিশড হওয়ার পরে মা বাপকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি, আপনি অপেক্ষা করেন আপনাদের ছেলে সন্তান সেম কাজটা আপনাদের সাথে করবেন। তো আল্লাহ পাক আমাদের সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দান করুক, আমিন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।